আসসালামু আলাইকুম। যারা অনলাইন থেকে কেনাকাটা করবেন তাদের জন্য একটি সতর্কবার্তা। এই যে ছবিটা দেখছেন, আমি একটা ক্যামেরা অর্ডার করেছি 5K, মূলত সস্তা সেজন্য অর্ডার করেছি, কিন্তু তারা আমাকে মেসেঞ্জারে 310 টাকা অগ্রিম করার কথা বলছিল। আমি চিন্তা ভাবনা করে 310 টাকা অগ্রিম করে দিয়েছি। বাকি 3000 টাকা অর্ডার হাতে পেলে 3 দিন পরে ওরা আমাকে অর্ডারটা দেওয়ার সময় বলছে আগে 3000 টাকা এগুলো পেমেন্ট করেন, তারপর আপনার হাতে অর্ডারটা আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে চলে যাবে। কিন্তু আসলে তারা বারবার আমাকে ফোন করতেছে, বলছে আমার একটা মেসেজ যাবে, ওনাকে ওখানে ওটিপি নাম্বারটা বলে দেন, আপনি নগদ থেকে নাকি বিকাশ থেকে টাকা দিচ্ছেন। আমি বলছি কেন, আমার একটা সন্দেহ হয়ে গেছে। তখন আমি বলছি আমি এই ধরনের তো আর কখনো, সবসময় অনলাইনে অর্ডার কাজ করি, এই ধরনের তো প্রতারিত আমি আর কখনো হয় না। এটা কোন ধরনের প্রতারণা? আগে টাকা, আগে তো বলেন নাই আগে টাকা লাগবে, আগে টাকা লাগলে তো অবশ্যই আমি অর্ডার করতাম না। বলছে না আমাদের নিয়ম, ওই বাকি টাকা দিয়ে আপনি এই অর্ডারটা কনফার্ম করে আপনার প্রোডাক্টটা নিয়ে নিন। আসলে আমি বুঝতে পারলাম তখন ওরা এটা একটি ধোঁকাবাজ প্রতারণা। এই যে পেজগুলো দেখে নিন, আপনারা সতর্ক হয়ে যাবেন। সালাম আলাইকুম।